কথা প্রায় বলি about geopolitics, it said that আপনি আপনার বন্ধু পাল্টাতে পারেন, কিন্তু আপনি আপনার প্রতিবেশী পাল্টাতে পারেন না। It's true for the both countries. আমি তো পারি না। আমাকে যারা ভারতের দাসত্ব মেনে নিতে বলে, তারা কি বলতে চায়? তারা বলতে চায় যে ভারতকে তো তুমি পাল্টাতে পারবে না, সো ভারত যা বলে, যা করতে চায়, do that. আমি বলছি ঠিক আছে, আমাকেও কি ভারত পাল্টাতে পারছে? আমি এমন একটা দেশ, ভারতের ম্যাপ আঁকলে আমাকে এঁকে ফেলতে হয়। আমি এমন একটা স্ট্র্যাটেজিক জায়গায় আছি, ট্রু, তোমার একটা চিকেন নেক আছে এবং আমার হাত ওই পর্যন্ত গিয়ে টিপে ধরার চেষ্টাও আমি অ্যাটলিস্ট করতে পারি। So you have to consider me as well. আমিও প্রতিবেশী, 18 কোটি মানুষকে শত্রু বানিয়ে কিন্তু ভারতেরও চলবে না, এটা কোনো সন্দেহের কিছু নাই। সুতরাং আমাদের পলিসিটা কি হওয়া উচিত? টু সাম এক্সটেন্ট যেটা এখন ডক্টর ইউনূস করছে, which I like very much, Bharat যা যা করেছে আসলে ভুল বা অপরাধ কাজ আমাদের, আমি মনে করি প্রধান শেখ হাসিনা টু সাম এক্সটেন্ট। হ্যাঁ, দোষ একটু আছে, প্রধান শেখ হাসিনা একদম। আমি একটা উদাহরণ দিই, ধরুন ভারত গিয়ে এই মলদ্বীপের যে ইলেকশন হলো কতদিন আগে, আপনারা জানেন একমাত্র ইস্যু ছিল মইজুর ইন্ডিয়া আউট, তাই তো? ইন্ডিয়া আউট করে উনি প্রেসিডেন্ট হয়ে গেলেন। ভারত সমর্থিত প্রেসিডেন্ট ছিলেন তার আগের ক্ষমতায় আবু আব্দুল্লাহ সলি। ভারত যদি ওনাকে বলতো, আচ্ছা সলি সাহেব একটা কাজ করেন, আমার একটা ফর্মুলা আছে, শেখ হাসিনাকে আমি এভাবে নির্বাচন ছাড়া ক্ষমতায় রাখতে গেছি, আপনি ওভাবে থেকে যান, আমি ধারণা করি ভারত তাকে পরামর্শ দিয়েছিল। But he didn't accept that. উনি ভারতপন্থী, that doesn't necessarily mean উনি ওনার দেশের নির্বাচন এবং গণতন্ত্র ধ্বংস করে ক্ষমতায় থাকবেন। আমাদের কপালে একজন হাসিনা পড়েছিল, আপনি হাসিনাকে গালি দিচ্ছি, ভালো লাগে আসলে। আমাদের কপালে একজন সাইকোপ্যাথ হাসিনা পড়েছিল বলেই না উনি ইন্ডিয়া যা যা পরামর্শ দিয়েছিল, এবার এটা করো, বিএনপি কে বাইরে রাখো, জাতীয় পার্টিকে আমি ম্যানেজ করে দিচ্ছি 14 পার, রাতের বেলা সিল মারো, আমি রেডি আছি, উনি রাজি হলেন। পরের বার এইভাবে চলতে থাকলো, কারণ আমাদের কপালে হাসিনা পড়েছিল। এবং
আদর্শ স্ত্রী।
আমি জানি না, মানে ঠিক আর স্ত্রীও বলা কঠিন, ইদানিংকার স্ত্রীরা খুব বিরল, আনডাউটেড। আচ্ছা, আসবো আমরা ওই জায়গায় আসি। আমরা যা করেছি আসলে স্ত্রী বা আরেকটা শব্দ বলছেন, এগুলো কিছুই না, ওদের অনেক পাওয়ার থাকে। আমরা আসলে স্লেভের মতো আচরণ করেছি, what I ওয়াজ। এবং আমাদের দোষ হচ্ছে আমরা তাকে ফেলে দিতে এত দেরি করলাম, অবশ্য পারলাম, এটাও একটা বড় ব্যাপার। উনি 41 পর্যন্ত থাকলেন না ডাইনাস্টি, তারপরও তো যাই হোক, দোষ মূলত আমাদের।
আসলে ভারতকে এটা করতে দিতে চেয়েছে এবং ভারতের জন্য একজন শেখ হাসিনার মতো সরকার, একজন শেখ হাসিনার মতো সরকার প্রধান অনেক ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে যে সরকারটা জনগণ নিয়ে ডিল করতে চায় না, যে সরকারটাকে ক্ষমতায় রাখার বিনিময়ে আপনি যা চান তাই দিয়ে দেওয়া হয়। ওটা টাইমলাইন মেলাবেন। ধরুন 18-র আগে নির্বাচনের কয়েক মাস আগে আদানি গোড্ডা পাওয়ার প্ল্যান্টের চুক্তি হয়েছে। ভারতে আলাপ আছে, আপনারা জানেন। আদানি মূলত ইনফর্মাল, ইন্ডিয়ার তথ্য নেওয়ার লোকজন থাকতে পারে, যাই হোক, I don't have the courage to say that. এই আলাপ আছে যে আদানির মধ্যে মিস্টার মোদির অনেক বড় শেয়ার আছে। ওই চুক্তিটা এমনি ওদেরকে টুইন টাওয়ার বলে কিন্তু ভারতে। It's open secret. আচ্ছা,
Adani is the S Alam of India.
S Alam of India, exactly the greatest oligarch. একদম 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 একদম। এস আলম ইনফ্যাক্ট বাংলাদেশে আরো দু একটা আছে, ওখানে একটা একেবারে সোল। তো যেটা বলছিলাম, 18 নির্বাচনের আগে গোড্ডা পাওয়ার প্ল্যান্টের যে চুক্তি হলো, এটা এত অসম, ভারতের কংগ্রেস, রাহুল গান্ধী তাদের কংগ্রেসের থেকে প্রশ্ন করেছে বাংলাদেশের সাথে এরকম একটা অসম চুক্তি করতে কি ভারত চাপ দিয়েছিল? মানে এটা ভারতের অভ্যন্তরে এই আলাপ হচ্ছে। একজন অস্ট্রেলিয়ান এক্সপার্ট এই চুক্তি দেখে বলেছিল, উনি খুব অবাক হচ্ছেন যে একটা দেশ এইরকম একটা চুক্তি স্বাক্ষর করছে। তাহলে কি দাঁড়ালো? আপনি যদি একটা স্লেভকে পান, আপনি যা চান তাই হবে। আপনি মোংলা পোর্ট নিয়ে চায়না দীর্ঘদিন, চায়নাকে নিয়ে আমার অবশ্য ব্যক্তিগত একটু অ্যালার্জি আছে, এখন ইন্ডিয়ার চাপে সেই অ্যালার্জিটা দেখাচ্ছি না, এটা একটু বলতে একটু একটু বলে দিই। সেটা হচ্ছে গ্লোবাল ওয়ার্ল্ড অর্ডার যদি চায়নার হাতে চলে যায়, I don't endorse that. আমি মনে করি কোনো একদিন আমাদেরকে, এটা আমার আবার অপিনিয়ন, আপনি বলতে পারেন সো ওয়েস্টার্নাইজড, আগে কিন্তু আমেরিকা দালাল টালালও লিখেছে বক্তব্যে, কিন্তু আমাদের হাতে তো এটাই আছে। তো ওই চায়নার ওয়ার্ল্ড অর্ডার নিয়ে আমার আপত্তির জায়গা আছে, কিন্তু চায়নার সাথে আপনি আলোচনা করেছেন মোংলা পোর্টে তারা কাজ করবে, বাদ দিয়ে দিলেন কারণ ইন্ডিয়া চায়নি। তিস্তা প্রজেক্ট চায়না করতে চেয়েছে, ফিজিবিলিটি স্টাডি করেছে, করেন নাই কারণ ভারত বলেছে। অন্তত আমাদের ডিপ সি পোর্ট, মানে একটা দেশকে নিয়ে কিভাবে শেখ হাসিনা খেলেছে, সাইকোপ্যাথ শেখ হাসিনা যিনি পালিয়ে গেছেন, এটাও জোর করে বললাম। মানে খেয়াল করবেন, শেখ হাসিনা জাতির পিতা, বঙ্গবন্ধু কন্যা, আমি এখন অহেতুক অহেতুক পালিয়ে গেছেন কথা নেই। তো যে শেখ হাসিনা পালিয়ে গেছেন, সেই শেখ হাসিনা এমন জায়গায় নিয়ে গেছেন আমাদের সম্পদকে। খেয়াল করুন, দীর্ঘদিন ফিজিবিলিটি স্টাডি করে বলা হয়েছিল আমাদের সোনাদিয়ার হচ্ছে সবচেয়ে সুটেবল জায়গা ফর ডিপ সি পোর্ট। ওনার প্রভু ইন্ডিয়া চায় নাই। শেখ হাসিনা যখন চায়নায় গিয়েছিলেন 16 বা 17-র দিকে, সম্ভবত চুক্তি সাইন হওয়ার কথা ছিল, ইন্ডিয়া চায় নাই, উনি করেন নাই। পরে এখন যেখানে হচ্ছে এটা মোটেও সোনাদিয়ার চেয়ে বেটার না, মাতার বাড়িতে হচ্ছে, জাস্ট ইন্ডিয়া চেয়েছে।
জাস্ট ইন্ডিয়া চেয়েছে বলে আপনি মংলা দেন নাই, তিস্তায় নাই। জাস্ট ইন্ডিয়া চেয়েছে বলে আমাদের কোস্টের রেডার আছে ভারতের, আপনারা জানেন এটা? আমাদের উপকূলে ভারতীয় রেডার আছে। আমাদের পেকুয়াতে একটা সাবমেরিন টার্মিনাল আছে, ইন্ডিয়ার নেক্সট এটা নিয়ে ঝামেলা করতে যেত আর কি। ইন্ডিয়াতে খুব আলাপ শুরু হয়েছে যে তাদেরকে অ্যাক্সেস দিতে হবে। আমাদের স্ট্র্যাটেজিক একটা খুব গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক স্থাপনা, সেটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেখানে ইন্ডিয়ানরা বসে আছে। সুতরাং একদম শেখ হাসিনার মতো স্লেভ পাওয়া অ্যাপারেন্টলি ভালো, অ্যাটলিস্ট শর্ট এবং মিড টার্মে ভালো, যে আপনি যা ইচ্ছা তাই করাতে পারেন। ন্যূনতম যদি মানুষের ম্যান্ডেট থাকে, আমি একটা এক্সাম্পল দিই, আমি প্রায় দিতাম এটা। 2011 সালে মনমোহন বাংলাদেশে এসেছিলেন, তিস্তা চুক্তি হওয়ার কথা ছিল এবং বাংলাদেশ ট্রানজিটের চুক্তি করবে এমন কথা ছিল। ওরা তিস্তা পানি দেবে, আমরা ট্রানজিট দেবো। যখন তারা তিস্তা পানি চুক্তি করলো না মমতার কথা বলে, আমরা কিন্তু ট্রানজিট চুক্তি সাইন করি নাই। 11 সালে শেখ হাসিনা করে নাই। দুটো ইন্টারচেঞ্জেবল না। তিস্তা কিন্তু আমাদের রাইট, ট্রানজিট যদি দেই সেটা আমাদের দয়া বা ইচ্ছা, আমি চাইলে দেবো নাইলে দেবো না, that's my right. But still আমি কিন্তু দুটাকে করে আমি তার সাথে ট্রানজিটের চুক্তি করি নাই। 14 সালের পর আমরা তিস্তার পানি তো পাই নাই, ট্রানজিট দিলাম, ট্রানজিট করিডোর দিলাম, এবং সেটা আমাদের সরকারি কমিটি যত টাকায় বলেছে তার 20% টাকায়। তাহলে খেয়াল করুন, একটা অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকার লেভারেজটা কত বেশি। চায়না তার প্রজেক্ট গছালো। এবার চায়নাকে নিয়ে একটা কথা বলি, যেমন ধরুন পদ্মা সেতু রেল কানেক্টিভিটি, পদ্মা সেতু হয়ে যে রেল গেছে মোংলা পর্যন্ত, এই রেলটা কোনোদিনও প্রফিটেবল হবে না, এটা ফিজিবিলিটি স্টাডি আছে। এটা অলরেডি 40,000 কোটি টাকার প্রকল্প। এই প্রকল্পটা কেন নিয়েছেন? চায়নার জন্য। চায়না চেয়েছে, চায়নার লোন। এই হচ্ছে ব্যাপার। কর্ণফুলী টানেল হয়েছে, অনেক ট্রাফিক আছে, দেখেন এখনই কি দরকার ছিল? তো এইভাবে কি হলো, আপনি এক একজনকে এক এক ভাবে খুশি করেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটা প্রতিবেশী নীতি না, এমনি প্রসঙ্গে আসলো বলে। এটা কত টাকা খরচ করবে পার ইউনিট জানেন? এখন পর্যন্ত যে হিসাব 9 টাকা পর্যন্ত চলে যাবে, মানে আমাদের কয়লা বিদ্যুতের চাইতে বেশি। তো আমরা কেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করলাম? আমরা কি পরিমাণ রিস্কের মধ্যে আছি? যারা ফিজিক্স পড়েন তারা জানেন, যদি এখানে একটা মোটামুটি রেডিয়েশন, মানে পুরো মেল্টডাউন হওয়ার দরকার না, একটা ব্লো আপও যদি হয়, কত কিলোমিটার রেডিয়াস ফাঁকা করতে হয় জানেন? ইমিডিয়েটলি এবং ধাপে ধাপে একটা সময় পর্যন্ত প্রায় 40 কিলোমিটার পর্যন্ত, যদি খুব বাজে কিছু হয় 40 কিলোমিটার রেডিয়াস, ডায়ামিটার না, আপনি ফাঁকা করতে হবে বাংলাদেশের মতো একটা দেশে। এই বিদ্যুৎ প্রজেক্ট কি প্রয়োজন ছিল?
এবং $5 বিলিয়ন খাওয়া, তাই না? মানে লাভ কত দিকে খেয়াল করুন, রাশিয়াকে খুশি করতে পারলেন, $5 বিলিয়ন খেয়ে ফেলতে পারলেন, পারলেন তো? রাশিয়াকে কেন খুশি করতে হলো? কারণ আপনি আসলে সিকিউরিটি কাউন্সিলের ভেটো পাওয়ারের আরেকটা দেশকে হাতে রাখতে চেয়েছেন। চায়না আছে, চায়না যদি হাত ছাড়া হয় একটা ব্যাকআপ। এবং আপনি কিভাবে দেশকে ধ্বংস করেছেন আমি আপনাদেরকে আরেকটা উদাহরণ দিই। আমি মোটামুটি বাজি ধরে বলতে পারি প্রায় সবাই, দু একজন জানতে পারেন, একটা শহরের নাম জানেন না রাশিয়ার, একাতেরিনবার্গ। কয়জন জানেন? এই যে একটা হাত উঠেছে, দুটো হাত উঠেছে। দেখেন, আমরা জানিও না এইটার নাম, কিন্তু এখানে ওয়ার্ল্ড এক্সপো হওয়ার কথা ছিল। বাংলাদেশ প্রথম একাতেরিনবার্গকে সাপোর্ট দিয়েছিল in 2001 in first round. আমরা অনেকে জানি না, ওই সময় বিড করছিল ইউএই এবং আবুধাবি বা দুবাই, দুবাই সম্ভবত বিড করছিল। আমরা ওকে ভোট দেই নাই বলে আমাদের ম্যান পাওয়ার ইম্পোর্ট বন্ধ ছিল বহুদিন, জানেন এটা? জি
ইন্ডিয়া বাংলাদেশ করেছে, রাশিয়া ভোট দিবে, বাট ইন্ডিয়া ভোট দিয়েছে ইউএই।
জি, ইউএই পক্ষে। আচ্ছা, আমরা সেকেন্ড রাউন্ডে দিয়েছি, কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপারটা খেয়াল করেন, আমি শুধু একাতেরিনবার্গকে ভোট দেওয়ার কারণে ইউএই তে বছরের পর বছর হাজার হাজার বা লক্ষ লক্ষ কর্মী যেতে পারে নাই। এটা কত বিলিয়ন ডলারের loss, can you believe that? আচ্ছা, তো তার মানেটা খেয়াল করুন, আপনি যখন এইভাবে ক্ষমতায় থাকতে যান তখন একটা স্লেভকে দিয়ে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, একটা স্লেভকে দিয়ে যে কোনো কিছু করানো যায়। এখন ইন্ডিয়ার জায়গা থেকে প্রবলেমটা কি করেছে তারা, আমরা আসলে যে আলাপটা করছি দীর্ঘদিন, এটা খুব দীর্ঘদিন চালিয়ে যাওয়া যাবে না। ইলেকশনের আগে আমরা তো বহুদিন ধরে বলেছি, আমি দেখলাম ইন্ডিয়াতে ইভেন ইলেকশনের আগে এই আলাপ আলোচনা চলছিল যে ইন্ডিয়া তার সব ডিম একই ঝুড়িতে রাখছে। সেই ঘটনাটাই শেষ পর্যন্ত ঘটলো এবং এই ধরনের সম্পর্কের যে প্যাটার্ন, এই প্যাটার্ন আসলে শেষ পর্যন্ত কাজ করে না, করে নাই। আমরা এখন যেটা করতে চাইছি সেটা হলো, আমার অপিনিয়নের কথা বলি, ভারতের সাথে শত্রুতা আমি ব্যক্তিগতভাবে সঠিক বলে মনে করি না। খারাপ লাগতে পারে, আমরা এখন তীব্র ভারত বিদ্বেষী মানুষ, আমারও ভারত বিরোধী বা বিদ্বেষী হিসাবে বদনামও আছে, বাট আমি মনে করি আমাদের দুই দেশের শত্রুতায় কেউ লাভবান হবে না। আমাদের দুই দেশ যদি সম্পর্কে রিঅ্যালাইনমেন্ট করে তাহলে আমাদের পাওয়ার অনেক কিছু আছে। রিঅ্যালাইনমেন্ট ইন আ সেন্স ভারতকে কাজটা করতে হবে। ডক্টর ইউনূস গতকাল একটা ইন্টারভিউ দিয়েছেন PTI A, which is very interesting, এবং উনি আমাদের মনের কথাগুলো বলেছেন যে ভারতকে তার ন্যারেটিভ পাল্টাতে হবে অ্যাবাউট বাংলাদেশ। ও ন্যারেটিভ কি? এই দেশে সব ইসলামিস্ট, সব জঙ্গি, বিএনপি বা যে কেউ, উনি বিএনপির কথা বলেছেন, ক্ষমতায় আসলে বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাবে, so Bangladesh will be safe only in the hands of Sheikh Hasina. This is the narrative. এটা থেকে বেরিয়ে আসতে হবে।
এসে they have to negotiate. তাদের সেভেন সিস্টার্স নিয়ে টেনশন আছে, একটা রিজিওনাল সুপার পাওয়ার, সে যদি ভয় পায় যে তার সেভেন সিস্টার্স থাকবে না রে কেউ বলছে, তো তাহলে তো বিপদ হতে পারে। তো আমরা তার এই সিকিউরিটি জায়গাটাকে বোঝা দরকার। এমনকি আমরা যদি সেভেন সিস্টার থাকবে না রেও চিন্তা করি, স্টিল সেটা তো মুখে না বলাই উচিত হবে, তাই না?
Diplomatic mistake.
আচ্ছা, যাই হোক, তো যাই হোক, যেটা বলছিলাম, তার এই সিকিউরিটি চিন্তা আছে, থাকবে, তার সেভেন সিস্টার্স নিয়ে প্রবলেম হয় কিনা, তার করিডোর সে চাইতে পারে। এবং করিডোর দিয়ে যদি আমরা দেখি যে আমাদের বেনিফিটটা অপটিমাম লেভেলে হয়, আমাদের মূল প্রবলেম কোথায় ছিল ভারতকে করিডোর দেওয়া নিয়ে? আমি বেনিফিটেড হচ্ছি না, আমি তোমাকে দিয়ে দিচ্ছি শুধু। তুমি কলকাতা থেকে কলকাতার আগরতলায় যতটুকু ডিস্টেন্স যেতে হয় তার 1/5 বা তারও কম ডিস্টেন্স হয় বাংলাদেশের ওপর দিয়ে। সো এই যে এন্টায়ার প্রফিট তোমার হচ্ছে, তুমি কি আমার সাথে শেয়ার করছো? উত্তর হচ্ছে করছি। তো আমাদের প্রবলেমের জায়গা ছিল এইগুলো। তুমি বর্ডারে ফর নাথিং মানুষ খুন করছো, ফর নাথিং মানুষ খুন করছো। ডক্টর ইউনূস 1975-এ একটা চুক্তি ছিল, সেটা স্মরণ করিয়ে বলেছেন তুমি এটা করতে পারো না। এইরকম কতগুলো ইস্যু। তারপর তাদের আরেকটা প্রবলেমের জায়গা হচ্ছে তারা খুবই কলোনিয়াল মেন্টালিটি রাখে। তারা মনে করে আর সব দেশ তার কলোনি। একটা ছোট উদাহরণ দিলাম, প্রায় ট্রেড ডেফিসিটের কথা বলি। মানে এখন তো আপনি চাইলেই যে কোনো ভাবে আপনার আমদানি বন্ধ করতে পারেন না, ফলে আমরা কতগুলো ট্রেড আর নন ট্রেড ব্যারিয়ার দেয়। আমাদের পাটের উপরে অ্যান্টি ডাম্পিং ট্যারিফ বসিয়ে আছে, কারণ আমাদের পাট ওখানে ভালো যাচ্ছিল, ওটা বন্ধ করেছে। এবং একটা বিখ্যাত কেস তো আমরা জানি, আমাদের লুকাস ব্যাটারি, বহু বছর আপনি শেষ পর্যন্ত লুকাস ব্যাটারি WTO তে গিয়ে জিতে জিতে এসে তার এটা এস্টাবলিশ করতে পেরেছে, কিন্তু মাঝখানে লম্বা সময় কিন্তু চলে গেছে। তো এই মেন্টালিটি গুলো হচ্ছে আমাদের প্রবলেমের জায়গা। অথচ আপনি 15-16 বিলিয়নে এখন চলে গেছে আপনার এক্সপোর্ট ইন্ডিয়ার, আর আমরা টেনে টুনে 2 বিলিয়নে গেছে। আমরা যদি সব ব্যারিয়ার ওঠাই আমরা হয়তো আর 1 বিলিয়নই বাড়বো, আর একটু বাড়বো, কিন্তু এটাই তারা টলারেট করছে না। তো ভারতের মূল সংকটের জায়গা হচ্ছে ও বাকি সব জায়গাকে, বাকি সব দেশকে তার কলোনি হিসাবে দেখতে চায়। এবং দুর্ভাগ্যজনকভাবে ভারতে এখন যারা ক্ষমতায় আছে তাদের যে মাদার অর্গানাইজেশন RSS, তারা রীতিমতো অখণ্ড ভারতের স্বপ্ন দেখছে। তাদের পার্লামেন্টে যে ম্যাপ দিয়েছে, নানান থানাই ফানাই কথা বলেছে, যদিও তাদের কেন্দ্রীয় মন্ত্রী বলেছে আমাদের এখনকার স্বপ্ন হচ্ছে অখণ্ড ভারত। এবং এই বছর খানেক আগে মোহন ভাগবত, RSS এর প্রেসিডেন্ট, সে তাদের একটা প্রোগ্রামে অখণ্ড ভারতে কি হবে না হবে, কোন কোন জাতি আমরা জানি কিনা জানি না, অখণ্ড ভারতে মুসলমানদের ভোটাধিকার ছাড়া আর সব সিটিজেন রাইট, আর সব থাকবে কিন্তু আপনার ভোটাধিকারটা থাকবে না। সো that মুসলমানদের যেহেতু বাচ্চা কাচ্চা বেশি হয় বলে তারা বলছে, আমি জানি না how correct it is, যে কোনো একদিন মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে, সো আপনি ভোট দিতে পারবেন না। তো তার মানসিকতার জায়গাটা ওখানে। এবং শুধু সেটা না, ঠিক আছে ওনা হয় অখণ্ড ভারত দেখুক, এর আগে কংগ্রেস ক্ষমতায় ছিল, ওর policy was more or less the same. আমরা তো বলি না, সুজাতা সিং বিখ্যাত বা কুখ্যাত ঘটনাটা ঘটেছিল কিন্তু কংগ্রেসের ক্ষমতায় থাকার সময়, তাই না?
একদম। আচ্ছা, এখন তাহলে ভারতের জায়গা থেকে কি হতে পারে? আমাদের অন্য প্রতিবেশীদের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গির জায়গাটা অল্প একটু বলি, তারপর আমি আপনাদের কাছে আসছি। ভারত যে জিনিসটা রেস্ট্রিক্ট করতে চেষ্টা করেছে, একটা কথা মনে রাখবেন, ভারত যা চায় তার উল্টোটা করলে আমরা ভালো থাকবো, তাই না? একদম চোখ বন্ধ করে। ভারত কি চায়? এই সাউথ এশিয়াতে যাবতীয় সমস্যা বাইল্যাটারালি সমাধান করতে হবে। বাংলাদেশের সাথে পানি সমস্যা থেকে শুরু করে যা যা বাইল্যাটারাল, আমি তোমার সাথে কথা বলবো। কাশ্মীর নিয়ে যদি কথা বলতেই হয় শেষ পর্যন্ত ও পাকিস্তানের সাথে কথা বলবে। তো ভারত যেহেতু বাইল্যাটারাল চায়, আমাদের কর্তব্য কি? মাল্টিল্যাটারাল জায়গায় নিয়ে যাওয়া। দেখবেন বাইল্যাটারাল এই জিনিসটা এনশিওর করার জন্য ভারত খুব বাজে একটা অজুহাত দিয়ে পাকিস্তানের সাথে সম্পর্ককে দেখিয়ে সার্কটাকে ইনঅ্যাক্টিভ করে ফেলেছে।
সার্ক তো ধ্বংস হয়ে গেছে মাল্টিল্যাটারাল কনসেপ্টের কারণে, বাইল্যাটারাল মানে নেই।
একদম একদম তাই। ও চেয়েছে, মানে বিশেষ করে ভারত চেয়েছে একটা মাল্টিল্যাটারাল ফোরাম যত স্ট্রং হয়ে উঠবে তার এই বাইল্যাটারাল ডিলিং করার ক্ষমতা তত কমতে থাকবে।
তারা তো মিক্স রেকর্ড তৈরি করেছে সার্কের বিপক্ষে।
একদম আইন তো আসছি। তার মানে হচ্ছে এখন আমাদের কি করতে হবে, আমরা যতগুলো মাল্টিল্যাটারাল জায়গায় আমাদের সম্পর্ক করতে পারি, সেটা সার্ককে পুনরুজ্জীবন করতে হবে, বিমস্টেক হোক, বিবিআইএন একটা আছে যেটা অবশ্য ভুটানের কারণে আসলে খুব বেশি আগাচ্ছে না, বা রিসেন্টলি এই সরকার একটা চমৎকার স্টেপ নিয়েছে, আমরা আসিয়ানের মেম্বার হতে চেয়েছি। তো যত বেশি মাল্টিল্যাটারাল জিনিস আমরা করতে পারবো সেটা আমাদের দিকে যাবে, এবং আমাদের bilateral relationship with other countries should increase. India ছাড়া আর মাত্র একটা দেশের সাথে আমাদের বর্ডার আছে। আমরা কি কোনোদিন সরাসরি আমাদের কোনো ফরেন পলিসি ছিল টুয়ার্ডস মিয়ানমার? Never ever. কখনো কখনো ভারত যেটা চেয়েছে, কখনো কখনো চায়না যেটা চেয়েছে। একটা উদাহরণ দিই, আমি কি বেশি সময় নিচ্ছি? না বললেও তো বলার কথা না, বলে বলে ফেলবেন প্লিজ। আচ্ছা আচ্ছা, খেয়াল করি, মিয়ানমারের ক্ষেত্রে যখন এই দফা রোহিঙ্গারা আসলো, আপনারা খেয়াল করবেন চায়না যা যা চেয়েছে, আমরা একটা অ্যারেঞ্জমেন্ট সাইন করেছি 17 সালে ওরা আসার কিছুদিনের মধ্যে। সারা পৃথিবী তখন রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে কথা বলছি, আমরা একটা অ্যারেঞ্জমেন্ট বা চুক্তির মতো করলাম। ফলে মিয়ানমারের হাতে অস্ত্র চলে গেল যে বাংলাদেশের সাথে তো আমরা বাইল্যাটারালি এই সমস্যাটা সমাধান করছি, সুতরাং ইন্টারন্যাশনাল কোনো ইয়ের দরকার নেই। এটা কার চাপে? চায়নার চাপে। আপনারা তো অনেকে শুনলে অবাক হবেন যারা জানেন না, আমরা রোহিঙ্গাদেরকে রোহিঙ্গা বলি না সেই 18 সাল থেকে, কারণ রোহিঙ্গারা মানে মিয়ানমার চায় না তাদেরকে রোহিঙ্গা বলা হোক, আলাদা জাতিগোষ্ঠী বলা হোক। Displaced people of Rakhine province.
আমরা মিয়ানমার যা চায়, মানে চায়না যা চায়, ঠিক সেটাই ফলো করতে শুরু করলাম। অথচ এই দেশটার সাথে তো আমাদের কিছু সুবিধা থাকা দরকার ছিল, আলোচনা থাকার দরকার ছিল। মাঝখানে যখন কুকি চিন ক্রাইসিস শুরু হলো, ওদের যে প্রভিন্স গুলোতে বিদ্রোহীরা সাড়া দিতে শুরু করলো, প্রচুর লোকজন ভারতে ঢুকে পড়ছিল, তখন কি আমরা আমাদের পলিসি শুনেছি না? আমরা তখন ভারত যেটা বলেছে আমরা মিয়ানমারের ক্ষেত্রে সেই পলিসি করেছি। তার মানেটা হচ্ছে এই, বাংলাদেশের কোনো independent foreign policy towards our neighbours কখনোই ছিল না। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি শুধু নেইবার্স না, যে কোনো জায়গায়। রাশিয়া ইউক্রেন ক্রাইসিসের সময় আমি আবারও বলছি, ট্রাই টু বি প্র্যাকটিক্যাল। আচ্ছা, রাশিয়া ইউক্রেনকে আগ্রাসন করার পেছনে ইউক্রেন বা আমেরিকা দায়ী কয়জন মনে করেন? হাত তোলেন। রাশিয়া যে ইউক্রেনকে অ্যাটাক করেছে এটার পেছনে ইউক্রেনই মূলত দায়ী, কতজন মনে করেন? মন খুলে হাত তুলুন প্লিজ। আমেরিকা দায়ী, আচ্ছা আমেরিকা দায়ী, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গট it. জন মিয়ারশাইমার এই কথাটাই বলেন, আমেরিকা দায়ী মানে হচ্ছে, আমি আসছি, আচ্ছা ফাইন। এবার আমি একটা আপনাদেরকে কল্পিত সিচুয়েশন বলি তো। ধরুন বাংলাদেশ চায়নার একটা মিলিটারি জোট হলো, এবং বাংলাদেশের মনে হলো আমি চায়নার এই মিলিটারি জোটে থাকা আমার জন্য সেফ হবে, কারণ ভারত আমার সাথে ঝামেলা করছে, তাই তো হতে পারে না? চায়নার এখনো কোনো ঘোষিত মিলিটারি জোট এখন পর্যন্ত নাই, তবে চায়নার শি জিনপিং যদি বেঁচে থাকেন উনি খুব সিরিয়াস ধরনের মিলিটারি জোট করতে থাকবেন, কোনো সন্দেহ নাই। অলরেডি উনি এই আলাপ শুরু করছেন। তো আমরা এটা জয়েন করলাম, আমাদের কি এই স্বাধীনতা আছে? হ্যাঁ, আচ্ছা আমরা এটা জোট আচ্ছা সেটা পরে, কিন্তু আমার কি ইন্ডিপেন্ডেন্ট স্টেট হিসেবে রাইট আছে? তো আমি চায়নার সাথে যোগ দিলাম এবং ভারত বললো আমার পেটে চায়নার একটা সামরিক জোটের সদস্য আছে, আমি মানবো না, আমি বাংলাদেশ ইনভেড করবো। Will you support that? ওটা আবার করছেন কেন তাহলে? রাশিয়ারটা কেন করছেন? আমার পয়েন্টটাকে বুঝতে পারছেন? আমি না না আবারও বলছি, দেখেন এগুলোর কিন্তু ডিবেট শেষ হবে না। সারা পৃথিবীতে এই নেটোতে যোগ দেয়া, আসছি ঠিক একই, আসছি, that's interesting, আমি বুঝেছি। এই ডিবেটই হচ্ছে, মিয়ারশাইমার এটাই আলোচনা করছেন যে তুমি আইডিয়ালিস্টিক আলোচনা করলে হবে না, রিয়ালি ব্যাপারটা যা ঘটে, রাশিয়ার মধ্যে একটা সুপার পাওয়ার কোনোদিনও মেনে নেবে না নেটো তার এত কাছে এসছে। যদিও কেউ কেউ, মানে আমরা অনেকে হয়তো জানি না, রাশিয়ার বর্ডারে কিন্তু নেটো আছে।
ফিনল্যান্ড মাত্র হয়েছে, তার আগেই ছিল। তিনটা Baltic states, Lithuania, Estonia, Latvia কিন্তু নেটো মেম্বার। এগুলো তো নেটো মেম্বার, তার বর্ডারে তো ছিলই, কিন্তু এগুলো তো নেটো বর্ডারে নেটো ছিল এতদিন। ইউক্রেন যোগ হয়েছে, অবশ্য এখন ডাবল হয়েছে, ফিনল্যান্ডও এখন বর্ডারে যোগ হয়েছে নেটো সদস্য। যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, তার মানে আমরা একটু খেয়াল করি এই জায়গাটা, আমি যেটা বলতে চেয়েছি, আমরা একটা ছোট দেশ যেটা একটা বিরাট দেশ।